ব্যবসা ট্যাবসার ব্যাপারে জামাইয়ের সঙ্গে পরামর্শ করতে পারিস, ব্যবসার ব্যাপার ও ভালো বোঝে। মঞ্জু সিগারেটের প্যাকেট হাতে দিল। হাতে নিয়ে মনে মনে ভাবছে, এই প্যাকেট দেখে যদি রাহেলা তাকে মুক্তি দেন। রাহেলা ছেলেকে মুক্তি দিলেন। বারান্দায় এসে দাঁড়ালেন। মেয়ের কাছে যাবেন কিনা বুঝতে পারছেন না। সংসারের সমস্যা হওয়া শুরু করেছে। এইসব সমস্যা নিয়ে মেয়ের সঙ্গে ঠান্ডা মাথায় আলাপ করতে হবে। সব শুনে জাহানারা তার উপর খুবই রাগ করবেন। জাহানারা ধরেই নেবে মার কারণে সংসারে বিশৃঙ্খলা হচ্ছে, রানীর সঙ্গে বিয়েটা হচ্ছে না কেন এই জবাবদিহিও রাহেলাকেই করতে হবে। অথচ তিনি ধরেই নিয়েছিলেন রানীর সঙ্গে ফরহাদের বিয়েটা তিনি দিতে পারবেন। দিন রাত ভেবে সূক্ষ্ম কিছু পরিকল্পনা তিনি করেছিলেন। এ জাতীয় পরিকল্পনা অতীতেও তিনি করেছেন, তখন কাজ করেছে। জাহানারার বিয়ে তো তিনি এভাবেই দিলেন। জাহানারা পালিয়ে গিয়ে যে ছেলেকে বিয়ে করবে বলে ঠিক করেছিল সে বিয়ে তিনি হতে দেননি। তার ফল শুভ হয়েছে। রাহেলার মনে হলো আজই মেয়েকে কিছু জানানো ঠিক হবে না। বিয়ের কথা হলেই যে বিয়ে হয়ে যাবে এমন তো না। 40 জায়গায় বিয়ের কথা হয়, কিন্তু বিয়ে 40 জায়গায় হয় না, বিয়ে এক জায়গাতেই হয়। তার মন বলছে ফরহাদের বিয়ে হবে রানীর সঙ্গে। তিনি ভোর রাতে এরকম একটা স্বপ্ন দেখেছেন, বউ সেজে রানী তার ঘরে ঢুকছে, তার গা ভর্তি গয়না, পরনে লাল টুকটুকে শাড়ি। তাকে সালাম করতে করতে বলছে, আপনাকে এতদিন মাওই বলে ডেকেছি, আজ মা বলে ডেকেছি, কিন্তু আমি রোজ রোজ মা ডাকতে পারবো না। হঠাৎ করে মা ডাকটা আমার আসবে না, আপনি কিন্তু কিছু মনে করতে পারবেন না। ফজর নামাজের স্বপ্ন ভুল হবার কথা না। চাঁদের হিসাবটা দেখতে হবে। শুক্লপক্ষের চাঁদ হলে স্বপ্ন মিলে যাবে, কৃষ্ণপক্ষ হলেও মিলতে পারে, আবার নাও মিলতে পারে। আজ সন্ধ্যাবেলায় মেয়ে পক্ষের লোকজনের কথা বলতে আসবে। তাদের সঙ্গে মুরব্বী মহিলাও নিশ্চয়ই থাকবেন। বিয়ের আলাপে পুরুষদের সঙ্গে মহিলারা সবসময় আসেন। মহিলারা আসেন ভেতরের খবর বের করার জন্য। সেই মহিলাকে ভেতরের খবর তিনি সবই দেবেন, কিছুই লুকাবেন না। এক ছেলের হাতে পুরো সংসার। অসুস্থ বৃদ্ধ একজন মানুষ আছে। ঢাকা শহরে নিজেদের বাড়িঘর বলতে কিছু নেই, অন্যের বাড়িতে পাহারাদার হিসেবে থাকা। যে কোনো সময় তারা বাড়ি থেকে বের করে দিতে পারে, তখন যেতে হবে গাছতলায়। দেশের বাড়িতে গিয়ে থাকবে সে উপায় নেই। দেশে ভিটা ছাড়া আর কিছুই নেই। সে বাড়িতে কেউ থাকে না। ঘর দোয়ার ভেঙে পড়েছে, চারিদিকে জংলা, সাপ খোপের আড্ডা। বৌমা আছো? বৌমা?
রাহেলা বিরক্ত মুখে ফরহাদের ঘরের দিকে তাকালেন। মেম্বার আলীর আজ জ্বর এসেছে। জ্বর কত বোঝা যাচ্ছে না, থার্মোমিটার খুঁজে পাওয়া যাচ্ছে না। কাউকে দিয়ে যে থার্মোমিটার কিনে আনাবেন তাও সম্ভব না। কাজের মেয়েটা ছুটিতে গিয়েছে। মঞ্জুকে বললে লাভ হবে না, তবু বলে দেখা যেতে পারে। নিজের বিবেকের কাছে পরিষ্কার থাকা, কেউ যেন বলতে না পারে শ্বশুরের জ্বর হয়েছে, একটা থার্মোমিটার আনিয়ে জ্বরটা মেপে দেখবে তাও করনি। তবে এক্ষুনি মঞ্জুর ঘরে ঢুকে বলার কোনো দরকার নেই। তাকে ঘরে ঢুকতে দেখলেই মঞ্জু দপ করে জ্বলে উঠবে। তা দরকার কি? গাল বাড়ালেই যদি চর খেতে হয় তাহলে গাল বাড়াবে না কেন? এক সময় না এক সময় মঞ্জু ঘর থেকে বের হবে। বের হওয়ার মুখে বললেই হবে, বৌমা, ও বৌমা। রাহেলা মুখ অন্ধকার করে শ্বশুরের ঘরে ঢুকলেন। মেম্বার আলী বললেন, আমলকি খাবো বৌমা। কি খাবেন? আমলকি। রাহেলা তিক্ত গলায় বললেন, আব্বা শুনুন, আপনি তো বেহেশতে বাস করছেন না, যে কোনো একটা ফল খেতে ইচ্ছে করলে মুখের সামনে এটা পাবেন। আমাকে বলে কি হবে? আপনি চাইলেই তো অমনি ফলটা আমি আপনার মুখের সামনে ধরতে পারবো না। আমলকি এখন পাবো কোথায়? লবণ দিয়ে একটা আমলকি খেলে মুখের স্বাদটা ফেরে। বুড়ো মানুষের মুখে এত স্বাদ হওয়া ভালো না। স্বাদ হলে দুনিয়ার কুপথ্য করবেন আর পেট নামবে। মঞ্জু বাসায় আছে না? তার কথা শুনলাম। হ্যাঁ আছে। মঞ্জুকে বলে দাও এখন কার্তিক মাস, আমলকির সিজন। আব্বা শুনুন, আপনার বয়স হয়েছে, শরীর ভালো না, আপনি আল্লাহ খোদার নাম নেন। তসবি পড়ার মতো আমলকি আমলকি করছেন কেন? আমলকির মধ্যে আছেটা কি? আমলকির স্বাদ বর্ধক। আমলকি, জলপাই দুটাই কার্তিকের ফল, দুটোই স্বাদ বর্ধক। মা, মঞ্জুকে জলপাই আনতে বলো, একটা কাগজে লিখে দাও, লিখে না দিলে মনে থাকবো না। আচ্ছা যান বলবো। লেবু চা একটু দিতে পারবে মা? ঘরে লেবু নেই। লেবু না থাকলে রং চা দাও। বৃদ্ধ মানুষের জন্য রং চা মহৌষধ। রাহেলা বললেন, চা দিচ্ছি। আব্বা, আপনাকে একটা কথা বলি, একটু মন দিয়ে শুনুন। মা, তোমার সব কথা আমি মন দিয়ে শুনি, এটা একটু বেশি মন দিয়ে শুনুন। আপনার বয়স হয়েছে, এই বয়সে খুব ভালো সেবা দরকার। আপনি আপনার মেয়ের কাছে কয়েকটা দিন থেকে আসেন। এইখানে আমার সেবা হচ্ছে না আপনাকে কে বলল? বৌমা, এর চেয়ে বেশি সেবা আমাকে করবে কে? রাতে যতবার ঘুম ভাঙে আমি বিছানায় নড়াচড়া করতেই তোমার ছেলে ফরহাদ লাফ দিয়ে উঠে পড়ে, মশারি তুলে জিজ্ঞেস করে, দাদাজান কি হয়েছে? এর চেয়ে বেশি তো ফেরেশতাও করবে না।
ফরহাদ তো আর সারা জীবন আপনাকে সঙ্গে নিয়ে ঘুমাবে না, ও বিয়ে করবে, সে তার সংসার দেখবে। মেম্বার আলী হাসি মুখে বললেন, সে সংসার দেখবে, সংসারের ফাঁকে ফাঁকে আমাকেও দেখবে। যে দেখতে পারে সে সংসারে থেকেও দেখতে পারে। রাহেলা চা বানাতে রান্নাঘরে ঢুকলেন। তাকে বিস্মিত করে দিয়ে মঞ্জুও প্রায় সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকলো। মঞ্জু তার নিজের ঘর থেকে বারান্দা ছাড়া এই বাড়ির আর কোথাও যায় না। রান্নাঘরে যে উকি দিয়েছে এমন নজির রাহেলা মনে করতে পারলেন না। রাহেলা বললেন, কি আরেক কাপ চা খাবি? মঞ্জু বলল, চা খাবো না। মা শোনো, এই 50টা টাকা রাখো, দাদাজান আমলকি খেতে যাচ্ছেন, তাকে আমলকি এনে খাইও। আর সাথে এই টাকাটা রাখো, সংসারের খরচ। এখন থেকে মাসের 2-1 তারিখে আমি যা পারি দেব। রাহেলা আনন্দিত গলায় বললেন, এখানে কত টাকা? 2000। রাহেলা টাকাটা হাতে নিয়ে গুনতে শুরু করলেন। সব 100 টাকার নতুন নোট, একটার গায়ে একটা লেগে আছে। গুনতে কষ্ট হচ্ছে। পৃথিবীর সবচেয়ে আনন্দময় কষ্টের একটা কষ্ট হচ্ছে টাকা গোনার কষ্ট। একটু আগে মঞ্জু যে খারাপ ব্যবহার করেছে, এখন তার কিছুই আর মনে নেই। ছেলের প্রতি মমতায় তার হৃদয় এখন আর্দ্র। তার মন বলছে, এই ছেলে ফরহাদের মতো পুতু পুতু করে সারা জীবন শুরু করবে না, সে মাথা শক্ত করে উঠে দাঁড়াবে। এই ছেলের টাকা পয়সা হবে, ঘর বাড়ি হবে, গাড়ি হবে। নুন আনতে পান্তা ফুরার ব্যাপার এ ছেলের বেলা কখনো ঘটবে না। শক্ত ধরনের ছেলে। বর্তমান সময় হলো কঠিন সময়। এই কঠিন সময়ে শক্ত ধরনের ছেলেপুলে দরকার। মিনমিনি টাইপ মেয়ে টাইপ ছেলে যুগ শেষ হয়ে গেছে। জোবেদ আলী বাগানে ছিল। হঠাৎ করে নান্টু এসে বলল, চাচাজান কেমন আছেন? জোবেদ আলী বললেন, ভালো। তার খুবই অস্বস্তি লাগছে, কারণ নান্টু ছেলেটা হেলতে দুলতে বাগানের ভেতর দিয়ে তার কাছে আসছে। মাটির দিকে তাকিয়ে হাঁটলেও একটা কথা ছিল, তিনি বুঝতেন যে সে দেখে শুনে হাঁটবে। চারা মারিয়ে দেবে না তো আবার? বাগানটা তো খুব সুন্দর করে ফেলেছেন। আমাকে চিনতে পারছেন তো? আমি নান্টু। হ্যাঁ চিনেছি, ঘরে গিয়ে বসো। ফরহাদ অবশ্য বাসায় নেই, সকালে বের হয়েছে, এখনো ফেরেনি। তার বিয়ের ব্যাপারে কথা বলার জন্য আজ বাসায় লোকজন আসার কথা না? হুম, আমি এই জন্যই এসেছি। ভালো করেছো, ঘরে গিয়ে বসো, আমি আসছি। হাতের কাজটা শেষ করেই আসছি। গাছ লাগাচ্ছেন? হ্যাঁ। আপনার বাগানে কি মশলার গাছ আছে? দারুচিনি, লবঙ্গ? অবশ্যই আছে। দারুচিনি গাছ আছে 2টা, লবঙ্গ গাছ আছে 4টা, একটা এলাচ গাছ আছে। ছোট এলাচ না বড়টা? এলাচ হয়? এখনো জানি না বাবা। বাবা, তুমি এইভাবে বাগানে হাঁটাহাঁটি করবে না।
গাছ মেরে ফেলবে। তুমি ঘরে গিয়ে বসো, চা খাও। বিয়ের আলাপটা শেষ হলেই নান্টু ছেলেকে দেখতে যাবে। আলাপ কখন শেষ হবে সেটাই হলো কথা। বিয়ের আলাপ হলো রাবারের মতো, শুধু লম্বা হয়। ঘরে কাজের লোক নেই। রাহেলা নিজেই চা বানিয়ে নিয়ে গেলেন, 2 কাপ চা, তার জন্য এবং নান্টুর জন্য। চা খেতে খেতে তিনি কিছুক্ষণ গল্প করবেন, ভেতরের কোনো খবর বের করা যায় কিনা সে চেষ্টা। নান্টু ছেলেটা ফরহাদের বেশ ভালো বন্ধু। ফরহাদ মাঝে মধ্যে তার সঙ্গে রাত কাটাতে চায়। বিয়ে টিয়ে নিয়ে ফরহাদ নিশ্চয়ই বন্ধুর সঙ্গে অনেক গল্প করেছে। কেমন আছো বাবা? নান্টু উঠে এসে পা ছুঁয়ে সালাম করল। রাহেলা খুশি হলেন। এই ছেলের সঙ্গে তার যতবার দেখা হয়েছে সে পা ছুঁয়ে সালাম করেছে। তার নিজের দুই ছেলে ঈদের দিনেও সালাম করে না, একজন তো ঈদের নামাজই পড়ে না। নান্টু বলল, ফরহাদ আজ বিকেলে আমাকে আসতে বলেছে, বিয়ের আলাপ হবে। ফরহাদ গেছে কোথায় জানেন? রাহেলা বললেন, বাবা আমি কিছুই জানি না। আমার ছেলে যে বিয়ে করছে এটাও জানতাম না, আজ সকালে জানলাম। আপনি কিছু জানতেন না? না। পছন্দের মেয়ে আছে, বিয়ে করবে, খুব ভালো কথা। আমাকে বলতে তো অসুবিধা নেই। আমি কি বলবো, এমনি বিয়ে করিস না? আমার হাতে ভালো মেয়ে আছে। বাপ মা যখন ছেলের দয়ার উপর বাস করে তখন ছেলের কথাই তাদের কথা। ছেলে যদি বলে তারা উত্তরে যাও, উত্তরে যাবে। ছেলে যদি বলে দক্ষিণে যাও, তারা বলবে দক্ষিণে যাচ্ছি। নান্টু চায়ের কাপে চুমুক দিতে দিতে বলল, ফরহাদের মন খুব খারাপ, বিরাট ঝামেলার মধ্যে পড়েছে, বয়স অল্প, মাথা ঠিক রাখতে পারছে না। রাহেলা অবাক হয়ে বললেন, কি ঝামেলা? চাকরির ঝামেলাটার কথা বলছি। চাকরির কি ঝামেলা? ওই যে চাকরিটা চলে গেল। রাহেলা হতভম্ব হয়ে তাকিয়ে আছেন। এই ছেলে কি বলছে? ফরহাদের চাকরি চলে গেছে মানে? চাকরি না থাকলে চলবে কিভাবে? রাহেলার হাত পা ঠান্ডা হয়ে আসছে। চাকরি কবে গেল? অর্ডার হয়েছে এই মাসের 4 তারিখ। ও, রাহেলার মাথা ঝিমঝিম করছে। ছেলের চাকরি নেই, সে বিয়ে করছে, গায়ে ফু দিয়ে বেড়াচ্ছে। এর মানে কি? চাচি, ফরহাদের যে চাকরি নেই এটা আপনি জানতেন না? না বাবা, জানতাম না। সে কাউকেই কিছু বলে নাই, তোমার কাছ থেকে প্রথম শুনলাম। চাচি, আপনি এটা নিয়ে মোটেও দুশ্চিন্তা করবেন না, একটা কিছু ব্যবস্থা ইনশাল্লাহ হবেই। কি ব্যবস্থা হবে? নান্টু জবাব দিতে পারল না। কি ব্যবস্থা হবে তা সে নিজেও জানে না। চাকরি গেল কেন? সে কি করেছিল? কিছু করে নাই, জান দিয়ে খেটেছে। এই দেশে চাকরি হওয়ার জন্য অনেক কারণ লাগে, চাকরি চলে যাওয়ার জন্য কোনো কারণ লাগে না।
নান্টু রাত ৮টা পর্যন্ত অপেক্ষা করল, ফরহাদ ফিরল না। এর মধ্যে শুরু হলো বড় বড় ফোঁটায় বৃষ্টি। যে হারে বৃষ্টি হচ্ছে রাস্তাঘাট ডুবে যেতে থাকবে। শর্মিলার বাড়ির সামনে রাস্তাটা ৩ ফোঁটা বৃষ্টি হলেই ডুবে যায়। নান্টুকে এক্ষুনি বের হতে হবে, নয়তো অর্ণবের সঙ্গে দেখাই হবে না। কোনো রিক্সা, কোনো বেবি ট্যাক্সি ওইদিকে যাবে না। চাচি, আজ আমি উঠি, আমার ছেলেটা অসুস্থ, তাকে দেখতে যেতে হবে। আপনি ফরহাদকে বলবেন আমি অর্ণবকে দেখে ফেরার পথে সম্ভব হলে আবার আসব। বৃষ্টির মধ্যে যাবে কিভাবে? কোনো অসুবিধা হবে না। বাসায় কি ছাতা আছে? ছাতা থাকলে নিয়ে যাই। ছাতা নেই। এ বাড়িতে এসে কখনো কিছু চেও না, এটা হলো নেই বাড়ি, এই বাড়িতে কিছুই নেই। ঘরে ঢুকতে ঢুকতে ফরহাদ জিজ্ঞেস করলো, বাবা, আমার কাছে কেউ এসেছিল? জোবেদ আলী অন্যমনস্ক ভঙ্গিতে বলল, না। অথচ নান্টু তার সামনে বাসায় এসেছে, বের হবার সময়ও তাকে সঙ্গে কথা বলে বের হয়েছে। জোবেদ আলী ছেলের দিকে না তাকিয়ে বললেন, কি করা যায় বল দেখি? কোন প্রসঙ্গে কি করা যায়? বৃষ্টির কথা বলছি। তুই ঘরে যা, ভিজে গেছিস। বৃষ্টির কথা কি? তুই যা, ঘরে যা। রাহেলা তীক্ষ্ণ দৃষ্টিতে ছেলেকে লক্ষ্য করছেন। ছেলেকে চিন্তিত বলে মনে হচ্ছে না, বেশ সহজ এবং স্বাভাবিক মনে হচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে না তার কোনো সমস্যা আছে। এই তো লুঙ্গি পরে কলতলায় চলে গেছে, বালতি ভর্তি করে পানি তুলছে। মা, গায়ে মাখার সাবানটা দিয়ে যাও তো। রাহেলা সাবান দিয়ে গেলেন। গায়ে মাথায় সাবান মাখতে মাখতে ফরহাদ বলল, দাদাজান 2 দিন ধরে আমলকি আমলকি করছেন, আজ আমলকি নিয়ে এসেছি, পলিথিনের একটা ব্যাগে আছে, কয়েকটা আমলকি লবণ দিয়ে দাদাজানকে দাও। রাহেলা বললেন, আজ কি তোর কাছে কারোর আসার কথা ছিল? ফরহাদ বলল, হ্যাঁ ছিল। আসমানির মামা আসবে বলেছিলেন, তিনি সিঁড়ি থেকে পড়ে পা মচকে ফেলেছেন, আসবেন না। রাহেলা বললেন, তোর বিয়ের ব্যাপারে কথা বলার জন্য? ফরহাদ বলল, হ্যাঁ। মা, তুমি ভিজে যাচ্ছ, ঘরে চলে যাও। গোসল শেষ করে আমি এক কাপ আদা চা খাবো, মনে হচ্ছে আমার জ্বর আসছে। জ্বরের মধ্যে গোসল করছিস কেন? সারাদিন ঘুরেছি, গা ঘেমেছে, বিশ্রী লাগছে। নান্টু এসেছিল, পরে আবার আসবে বলেছে। ও আচ্ছা। নান্টু বলছিল তোর চাকরি নিয়ে কি সমস্যা হয়েছে নাকি? ফরহাদ জবাব দিল না। মগের পর মগ পানি মাথায় ঢালতে লাগলো। রাহেলা রান্নাঘরে গিয়ে চা বানাতে গেলেন। রান্নাঘরের খোলা দরজা দিয়ে কলঘর দেখা যায়। তিনি দেখতে পাচ্ছেন ফরহাদ এক বালতি পানি শেষ করে আরেক বালতি পানি নিয়েছে, মগে করে পানি ঢালছে, অতি দ্রুত ঢালছে। সে আবারও পানি ভরছে। বৃষ্টির জোর আরো বেড়েছে।
চায়ের কাপে চুমুক দিয়ে ফরহাদ বলল, চাটা খুব ভালো হয়েছে মা। রাহেলা বললেন, তোর কি জ্বর এসেছে? আসবো আসবো করছিল, এমন গোসল দিয়েছি যে পানি দিয়ে জ্বর ধুয়ে ফেলেছে। খিদে লেগেছে। আজ রান্না কি? শিং মাছের ঝোল। ইলিশ মাছের ভাজা খেতে ইচ্ছে করছে। বৃষ্টিটা যদি কমে তাহলে একটা ইলিশ মাছ নিয়ে আসবো। এত রাতে ইলিশ মাছ কোথায় পাবি? ইলিশ মাছ রাত 1টার সময় গেলেও পাওয়া যায়। চাটা সত্যি ভালো হয়েছে মা, দাদাজানকেও এক কাপ বানিয়ে দাও। রাহেলা অবাক হয়ে ছেলেকে দেখছেন। ফুল হাতা শার্ট গায়ে দিয়ে ভেতরের বারান্দায় গিয়ে চা খেতে বসেছে। চুল আঁচড়েছে, আরাম করে চা খাচ্ছে। তাকে দেখে কে বলবে তার কোন রকম সমস্যা আছে? সুখী সুখী চেহারা। রাহেলা বললেন, তোর বাবার কাছে শুনলাম এই শুক্রবার নাকি তোর বিয়ে। একটু পিছিয়েছে মা, রোববার হবে, রোববার রাতে। বিয়ে মানে দুই তিনজনকে নিয়ে ওদের বাসায় যাব, কাজী সাহেব থাকবেন, কাগজে সই করে বাসায় চলে আসবো। আমি আজ সকালে জানলাম, তোমাকে বলা হয়নি। নানান ঝামেলার মধ্যে মাথা আওলা হয়ে গেছে। তোর চাকরি চলে গেছে? হ্যাঁ, তবে এর চেয়েও বড় সমস্যা আছে। এর চেয়ে বড় সমস্যা আবার কি? ফরহাদ একটা ছোট্ট নিঃশ্বাস ফেলল। রহমতুল্লাহ সাহেব সুইজারল্যান্ড থেকে একটা চিঠি পাঠিয়েছেন। চিঠিটা পড়ে দেখো। চিঠি পড়লেই বুঝবে সমস্যা কত প্রকার ও কি কি। চিঠিটা আমার টেবিলের উপরে আছে। তিনি এই বাড়ি জমি বিক্রি করে দিয়েছেন। যাদের কাছে বিক্রি করেছেন তারা দখল নিতে আসবে। যে কোনো দিন সব খালি করে দিতে হবে। বাবার জন্যই আমার কষ্টটা বেশি হচ্ছে। শখ করে এত গাছ লাগিয়েছেন। রাহেলা অনেকক্ষণ চুপ করে থেকে বললেন, আমরা থাকবো কোথায়? ফরহাদ জবাব দিল না। সিগারেটের প্যাকেট থেকে সিগারেট বের করলো। রাহেলা ছেলেকে সিগারেট ধরাবার সুযোগ দিলেন। চলে গেলেন বাইরের বারান্দায়। এই বৃষ্টির মধ্যে জোবেদ আলী কোদাল হাতে বাগানে কি যেন করছেন। রাহেলা শান্ত গলায় বললেন, তুমি কি করছো? জোবেদ আলী বললেন, জমিতে পানি জমে গেছে, নালা কেটে দিচ্ছি। পানি হচ্ছে গাছের জীবন। এই পানি যদি একটু বেশি হয় তাহলে পানি গাছের বিষ। আল্লাহ পাকের কি অদ্ভুত ব্যবস্থা, এই বিষ এই অমৃত। শর্মিলা বসার ঘরে ঢুকেই নান্টু খুব অবাক হলো। শর্মিলা সেজেগুজে বসে আছে, তার কপালে লাল টিপ, পরনে সিল্কের নতুন শাড়ি। শর্মিলার সামনে এক ভদ্রলোক বসে আছেন, মধ্যবয়স্ক মানুষ। মনে হয় ভদ্রলোক বেশ কিছু সময় ধরেই আছেন। তার সামনের অ্যাস্ট্রেতে 5টা সিগারেটের শেষ অংশ।
5টা সিগারেট একটার পর একটা খেতেও তো 5 গুণ 3 15 মিনিট সময় লাগার কথা। তিনি নিশ্চয়ই কোনো হাসির কথা বলছেন। শর্মিলা হাসছে। নান্টুর মনে হলো হুট করে ঘরে ঢুকে পড়াটা তার ঠিক হয়নি। দরজা বন্ধ থাকলে সে কলিং বেল টিপে ঘরে ঢুকত। দরজা ছিল ভেজানো, হাত দিতেই খুলে গেল। শর্মিলা হাসি বন্ধ করে নান্টুর দিকে তাকালো। তার ভুরু কুঁচকে আছে, চোখের দৃষ্টি তীক্ষ্ণ। শর্মিলার সামনে বসা ভদ্রলোকও কেমন করে যেন তাকাচ্ছেন। নান্টু বলল, অর্ণব কেমন আছে? ওকে দেখতে এসেছি। শর্মিলা উঠে দাঁড়ালো, এগিয়ে এলো নান্টুর দিকে। নান্টু বলল, অর্ণবের জ্বর কত? ওর জ্বর কমেছে, ঘুমোচ্ছে। দেখে যাই? বললাম না ঘুমোচ্ছে, দেখে যাবে কি? সকালে এসো, সকালে এসে দেখে যেও। জ্বর শুনে মনটা খুবই খারাপ হয়েছে। একটা কথা কতবার বলল, জ্বর এখন নেই, মায়ের সঙ্গে ঘুমোচ্ছে। এসে।